তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আর এই দেখো এই যে চূড়া পড়েছি, আর তোমাদের দাদাভাই রেডি হয়েছে। এসো। আজকে এই যে দেখো এটা আমাদের ফাইনাল লুক, আর আমরা যাচ্ছি এখন ঘুরতে। তো কালকে আমরা যাব নর্থ সিকিমে। তো এখন চলো ঘুরে আসি। তো কেমন লাগছে আমাদেরকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো এই হলো আজকে আমাদের ফাইনাল লুক।
আগের ভিডিওতে তোমাদেরকে তো বললাম খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি সন্ধ্যের দিকে ঘুরতে। এখন বাজে ওই প্রায় 6টার মতো। তো এই দেখো সন্ধে সন্ধে হচ্ছে, তো আমরা রেডি হয়ে চলে এসেছি। আমাদের হোটেল থেকে এখানে আসতে প্রায় 5-10 মিনিটের মতো সময় লাগে, তাই ভাবলাম যে চলো দুজনে মিলে হাঁটতে হাঁটতেই চলে যাব। কিন্তু এখানে 5-10 মিনিট হাঁটা মানেও অনেক। সিঁড়ি বেয়ে ওপরে ওঠার সময় না অনেকটা কষ্ট হচ্ছিল, কারণ আসতেই পারছিলাম না, নিঃশ্বাস নিতে পারছিলাম না, দম বন্ধ হয়ে আসছিল যেন। আর তারপরে তো তোমাদের দাদাভাইকে যা হোক ধরে ধরে ওপরে এসেছি। কিন্তু এখান থেকে নামার সময় অতটাও কষ্ট হয় না, কিন্তু আমার হয়েছিল। আর একটু পরে তোমরাও আমার অবস্থাটা দেখতে পাবে। আমার অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল, আমি তো হাসছিলাম, সাথে তোমাদের দাদাভাই। আর আমি গ্যারান্টি দিচ্ছি তোমরাও আমার অবস্থা দেখে একটু পরে মানে হাসতে বাধ্যই হবে। যাই হোক, এখানে এত ধরনের জিনিস দেখে কোনটা নেবো আর কোনটা নেবো না বুঝতেই পারছি না। আর কাল যেহেতু আমরা নর্থ সিকিম যাচ্ছি, সেখানে তো প্রচণ্ড ঠান্ডা, তো তাই দেখো এখানে একটা হেডফোন, মানে এই যে কানে দেওয়া হেডফোন, সেটাই কিনেছি। কিন্তু এটাকে পার্টিকুলার কি বলে সেটা কিন্তু আমার জানা নেই, তোমরা জানলে বলো। তারপর আমরা বসেছিলাম, হঠাৎ করে দুটো লোক এসে বলল যে আমরা কাপলদের দিয়ে একটা গেম খেলাচ্ছি, তো এই খামটা খুললে যদি কোনো জিনিস থাকে তাহলে সেটা তোমরা পাবে। কিন্তু আনলাকিলি আমরা কোনো গিফটই পাইনি। অনেকক্ষণ ঘোরাঘুরির পর তো আমরা এখন চলে এসেছি চা খাওয়ার জন্য। প্রচণ্ড ঠান্ডাও লাগছিল, তাই ভাবলাম যে চা খেলে শরীরটা একটু ভালো লাগবে। তো দুজনে মিলে চলে এসেছি চায়ের দোকানে। এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছিল, কিন্তু মেনলি এখানে চা আর মোমো বেশি বিক্রি হচ্ছিল দোকানটাতে। তো প্রচণ্ড ভিড় ছিল। তো দেখো এদিকে 2 কাপ চা নিয়ে চলে এসেছি। আর এখানে জানো তো প্রচণ্ড জিনিসপত্রের দাম। আমাদের এই 2 কাপ চায়ের দাম নিয়েছে 60 টাকা, মানে আমাদের বাড়ির ওখানের থেকে ডবলেরও বেশি দাম।
ভাবতে পারছো জিনিসপত্রের তাহলে কোন লেভেলের দাম হবে?
এত দাম নিলেও
কী আর হবে বলো, বাড়ির সবার জন্য তো গিফট কিনতে হবে না। তো দেখো এদিকে আমি চলে এসেছি সবার জন্য টুকটাক কিছু গিফট কেনার জন্য। এখানে দেখছিলাম অনেক ধরনেরই গিফট ছিল, কোন জিনিসটা যে কার জন্য কিনবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তাই তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি একটু আমায় হেল্প করো তো, কোনটা কাকে দেবো। দুজনে মিলে পছন্দ করে টুকটাক তো জিনিসপত্র কিনে নিয়েছি। আর বাইরে বেরিয়ে দেখলাম যে এই দেখো কি কিউট কিউট ব্যাগগুলো না, তো দেখে আমি তোমাদের দাদাভাইকে বললাম আমি একটা নেব, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে একদমই নিতে দিল না, যে বাড়ির কাছেই তুমি পেয়ে যাবে, এখান থেকে টেনে টেনে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই।
বললো
এরকমভাবে বকলে কার বা নিতে ইচ্ছে করবে বল, তাই আর নেওয়া হয়নি।
তাই
এদিকে অনেকটা টাইমও হয়ে গিয়েছে আর আমরাও যাচ্ছি এখন রুমে।
সেজে গুজে তো রেডি হয়ে গিয়েছি, কিন্তু এখন আর হাঁটতে পারছি না, এত বড় হিল পরেছি। তো আর না, আমাদের হোটেল আমরা ভুলে গিয়েছি কোথায়, তো কাউকে জিজ্ঞেস করে করে যাচ্ছি। সামান্যই এমজি মার্ট থেকে মানে হোটেলটা, কিন্তু কোথায় সেটা বুঝতে পারছি না। তো চলো তোমাদের দাদাভাই এই যে যাচ্ছে আর আমিও যাচ্ছি। সিরিয়াসলি হাঁটা যাচ্ছে না, তা খুব খারাপ, আমার অবস্থা খুব খারাপ। এই যে সাইড সাইড হয়ে যাও, আমি জুতা খুলে দেবো আবার। যা কষ্ট হচ্ছে গাইস, পা পুরো ব্যথা। কালকে কিভাবে যাব নর্থ সিকিম জানি না।
রিভার্স আবার না আসতে হয়।
না আমি আর পারবো না। হাই হাই গো, কি গো। তো ওখানে একটু গন্ডগোল হচ্ছে। ছবি তোলার জন্য সেজে গুজে চলে গিয়েছিল, এখন আর একদম পাচ্ছি না। এত বড় স্যান্ডেল পরে কি হাঁটা যায়? তো এইমাত্র আমরা এখন হোটেলে এসেছি। পায়ের অবস্থা প্রচণ্ড খারাপ, স্টাইল মেরে গিয়েছিলাম, পা পুরো ফুলে গেছে, জানি না কালকে কি হবে ঘুম থেকে উঠে। তো এই দেখো মুভ নিয়ে এসেছি সাথে, তো এটা এখন মালিশ করে দেবে তোমাদের দাদাভাই। যাই হোক, তো চলো ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো thanks for watching, tata.